কী রে, আজকেও চা করলি নাকি? আয়। দিয়ে তাহলে প্রতিদিন এখন তুই চা করবি? হ্যাঁ,
কিছু চা খাবো না।
তো চা করতে এখন ভালো লাগছে প্রত্যেক দিন? তাহলে বাবাকে কবে খাওয়াবি চা?
আমি যেদিন
চা করতে ভালো লাগে? ঠিক আছে। এরপরে কি করবি?
পড়া করবো, তারপর
হুম, কি
করি না।
হরিনাম? তারপরে
তারপরে
আর কি করবি? কাজ আর কিছু করবি না? বাসন মাজবি?
তোমার
আর নিজে চা করে তাহলে নিজে খাচ্ছিস? কেমন লাগছে চাটা? খুব সুন্দর হয়েছে চাটা। তাহলে এবার থেকে তোর দায়িত্ব চা করার, ঠিক আছে? হ্যাঁ, আর কি করতে ভালো লাগে?
নাচ করতে, পড়া করতে।
বাবা, পড়া করতে? সত্যি এটা পড়া কখনো হবে তাই বলছি।
এক্ষুনি।
খুব সুন্দর হয়েছে চাটা। Thank you.